আজ আমরা যে সকল ব্যক্তিদের ধনী হিসাবে দেখি, তারা কি কেবল তাদের হার্ড ওয়ার্কের কারণেই ধনী, নাকি এর পিছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? কারণ আপনি যদি একজন ধনী ব্যক্তি এবং একজন গরিব ব্যক্তির ডেলি রুটিন চেক করেন, তাহলে সেখানেই আপনি সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে ধনী ব্যক্তিরা তারা তাদের একটি দিনকে ঠিক কিভাবে ব্যবহার করে, তারা তাদের সময় এবং টাকা পয়সাকে কিভাবে ইনভেস্ট করে এবং নিজেকে একজন সাকসেসফুল পার্সনে পরিণত করে। ধনী ব্যক্তিরা এখানে এই সমস্ত কিছুই সঠিকভাবে করার জন্য তারা জাস্ট একটা জিনিসকেই ফলো করে, আর তা হলো ধনী হওয়ার অভ্যাস। অর্থাৎ এমন কিছু অভ্যাস যে অভ্যাসগুলি রেগুলার ফলো করার কারণেই তারা আজ সমাজে ধনী ব্যক্তি হিসাবে পরিচিত। সুতরাং আপনিও যদি নিজেকে একজন ধনী ব্যক্তি হিসাবে দেখতে চান, তাহলে আপনাকেও ওই অভ্যাসগুলিকে অবশ্যই ফলো করতে হবে। আসুন তাহলে জেনে নেওয়া যাক ওই অভ্যাসগুলি কি কি। নাম্বার 1, একাধিক ইনকাম সোর্স তৈরি করুন। ধনী ব্যক্তিরা অর্থের জন্য শুধুমাত্র একটি ইনকাম সোর্সের উপর নির্ভর করে বসে থাকে না, বরং তারা একাধিক ইনকাম সোর্স তৈরি করে। আর যখন কেউ একাধিক জায়গা থেকে ইনকাম করা শুরু করে, তখন সেই ব্যক্তি অল্প সময়ের মধ্যেই প্রচুর টাকার মালিক হয়ে যান। একাধিক ইনকাম সোর্স থাকার সবচেয়ে বড় সুবিধা হলো, কোনো কারণে আপনার যদি একটি ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, তাহলে বাকি সোর্সগুলি থেকে আপনি কন্টিনিউ ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনাকে তেমন কোনো বড় আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে না। উদাহরণস্বরূপ, আপনি যদি কোথাও জব করে থাকেন, তাহলে তার পাশাপাশি আপনি একটি বিজনেসও শুরু করতে পারেন। এছাড়া আপনি আপনার টাকা পয়সাকে কোনো ভালো জায়গায় ইনভেস্ট করতে পারেন অথবা অ্যাসেট কিনতে পারেন। Number 2, learning mindset. ধনী ব্যক্তিরা নতুন কিছু শিখতে এবং নতুন কিছু করতে সর্বদাই প্রস্তুত থাকেন। তারা কখনোই লাইফে একটি জিনিস নিয়ে পড়ে থাকেন না, তারা একাধিক জিনিস শেখেন এবং নিজের লাইফে সেগুলিকে ভালোভাবে ইমপ্লিমেন্টও করেন। তারা এই কথাটি সকল সময় মনে করে চলেন যে নলেজ is power. কারণ আপনি যা করতে চান সেই বিষয়ে আপনি যদি কোনো নলেজই না থাকে, তাহলে আপনি কখনোই কাজটি করতে পারবেন না। এই কারণে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ধনী হওয়ার জন্য আপনার মধ্যে শেখার মানসিকতা অবশ্যই গড়ে তুলতে হবে। নাম্বার 3, সঠিক লক্ষ্য নির্ধারণ করা। জীবনের লক্ষ্য নির্ধারণ কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি ধনী ব্যক্তিরা খুবই ভালোভাবেই বোঝেন। একজন ধনী ব্যক্তি তার একটি দিনের অথবা তার সারা বছরের লক্ষ্য কী, এই বিষয়টি তার কাছে সম্পূর্ণ ক্লিয়ার থাকে। আজ সে যে অবস্থায় আছে এবং আগামী 3 বছরের মধ্যে সে নিজেকে কোথায় দেখতে চায়, তার জন্য সে একটি সঠিক লক্ষ্য নির্ধারণ করে। এরপর সেই লক্ষ্য অনুযায়ী সে কাজ করতে থাকে এবং নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে আপনি লাইফে যাই অ্যাচিভ করতে চান, তার জন্য আপনাকে অবশ্যই লক্ষ্য নির্ধারণ করতে হবে। বিনা লক্ষ্য নির্ধারণে আপনি কিছুই অ্যাচিভ করতে পারবেন না। তাই ধনী হওয়ার জন্য লক্ষ্য নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4, ফালতু খরচা থেকে বিরত থাকুন।
যে কোনো জিনিসের প্রতি আপনার যদি ফালতু খরচা করার অভ্যাস থাকে, তাহলে এই অভ্যাসটিকে বর্জন করার চেষ্টা করুন। কারণ আপনি যখন খুব বেশি টাকা খরচ করতে শুরু করেন তখন আপনার সঞ্চয়ের পরিমাণও কমতে থাকে। এই রকম অবস্থায় আপনি যদি কোনো আর্থিক সংকটের মধ্যে পড়ে যান, তাহলে তার থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে ঋণের দ্বারগ্রস্ত হতে হবে এবং এই পথ আপনাকে ধীরে ধীরে গরিব হওয়ার দিকেই ঠেলে দেবে। এই কারণে আপনাকে আপনার বাজেট অনুযায়ী খরচা করা শিখতে হবে। আর আপনি আপনার ইনকামের কত পার্সেন্ট খরচ করবেন, কত পার্সেন্ট সঞ্চয় করবেন এবং কত পার্সেন্ট ইনভেস্ট করবেন তা আপনাকেই ঠিক করতে হবে। এবং নাম্বার 5, নিজেকে পজিটিভ রাখতে শিখুন। আপনি হয়তো বলতে পারেন যে ধনী হওয়ার সাথে নিজেকে পজিটিভ রাখার কি সম্পর্ক, জাস্ট কাজ করো আর টাকা ইনকাম করো। ওয়েল, আমরা এর আগের পয়েন্টে জেনেছি যে লাইফে আপনি যা অ্যাচিভ করতে চান তার জন্য আপনাকে একটি গোল সেট করতে হবে এবং সেই গোল অনুযায়ী সঠিক প্ল্যানের সাথে কাজ করতে হবে, তবেই আপনি সফল হবেন, তাই তো? কিন্তু একটু ভেবে বলুন তো, লাইফে সফলতা পাওয়াটা কি এতটাই সহজ? মোটেই নয়। কারণ আপনার সফলতার পথে আপনাকে অনেক ছোট বড় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার মাথায় অনেক খারাপ চিন্তাভাবনার আবির্ভাব ঘটবে, যেগুলি আপনাকে বাধ্য করবে আপনার গোলকে অসম্পূর্ণ অবস্থায় ছেড়ে দেওয়ার জন্য। এরপর আপনি আপনার কাজে ব্যর্থ হলে আপনি হতাশ হবেন। আর ঠিক এই রকম অবস্থায় নিজের লক্ষ্যের পথে টিকে থাকার জন্য আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনাগুলিকে জাগিয়ে তুলতে হবে। কারণ যে কোনো খারাপ পরিস্থিতিতে আপনি যদি নিজেকে পজিটিভ রাখতে না পারেন, তাহলে আপনি আপনার কাজে খুব সহজেই হার মেনে নেবেন, আর এটি আপনার জন্য মোটেই ভালো হবে না। তাই লাইফে কোনো কিছু অ্যাচিভ করার জন্য তার জন্য নিজেকে পজিটিভ রাখাটা খুবই জরুরি।